যারা আমার নবীর শানে বেয়াদবি করে তাদের উদ্দেশ্য করে বলে দিতে চাই, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের একটা মাত্র ফাইসালা, একটা মাত্র সাজা, সেই সাজা হচ্ছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের গর্দান ফেলে দিতে হবে। চিল্লে বলে ঠিক কিনা? ডান হাত তুলে বলে ঠিক কিনা? তুমি আমার বাবাকে গালি দাও, তুমি আমার মাকে গালি দাও, তুমি আজকের মাহফিলের শ্রোতা মণ্ডলীকে গালি দাও, সবাই চুপ করে থাকবে, চুপ করে থাকবে, চুপ করে থাকবে। কিন্তু বলে দিলাম, আমার নবীর শান মানে যদি কেউ বেয়াদবি করে, আমরা আমাদের নিজের জীবনে তাজা রক্ত কুরবান করে দেব, আমার নবীর শান মান রক্ষা করে ছাড়বো। চিল্লে বলে ঠিক কিনা? আমার নবীর শানে বেয়াদবি হচ্ছে, কিন্তু যুবকরা চুপ মেরে বসে আছে, আওয়াজ নাই, চিৎকার নাই, হুঙ্কার নাই, কারণ আমাদের ঈমানটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তারা নবীর শানে যারা বেয়াদবি করে তাদের প্রতিবাদ করছে না। অথচ বাবা অবাক হয়ে যাবেন, আমি ছোট্ট একটা ঘটনা বলছি। উনিশশো তেইশ সালে ওই ব্রিটিশ ভারতে এক শয়তান মালাউন, যার নাম হচ্ছে রাজপাল, ওই রাজপাল আমার নবীর শানে বেয়াদবি করে একটি কিতাব লিখেছিল, একটি বই লিখেছিল। ওই বইয়ের নাম হচ্ছে রঙ্গিলা রাসূল। জোরে বলি নাউজুবিল্লাহ। ওই বই লেখার পরে আমার নবীর শানে বেয়াদবি করে রঙ্গিলা রাসূল নামক বই লেখার পরে ব্রিটিশ ভারতের মধ্যে তুলপাড় পড়ে যায়। আমার নবীর শানে বেয়াদবি শোনার পরে মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হতে থাকে। এই খবর মাত্র উনিশ বছরের একটা তাগড়া যুবক, উনিশ বছরের একটা যুবকের কানে যখন যায়, যার নাম হচ্ছে ইলমুদ্দিন রহমতুল্লাহি আলাই, ওই ইলমুদ্দিন রহমতুল্লাহি আলাইহির কানে যখন যায়, তার পকেটের মধ্যে মাত্র এক রুপি ছিল। ওই এক রুপি নিয়ে বাজারে গিয়ে একটি খঞ্জর, একটি তলোয়ার তিনি কেনার পরে তিনি ওই রাজপালকে খুঁজতে লাগলো, খুঁজতে লাগলো সারা ভারতবর্ষে ওই রাজপালকে ওই ইলমুদ্দিন রহমতুল্লাহি আলাইহি খুঁজতে খুঁজতে যখন রাজপালের ঘরের মধ্যে গেল, রাজপালের ঘরের মধ্যে গিয়ে টোকা দিলেন, নক করলেন। টোকা দিতে যখন রাজপাল দরজা খুলে, ইলমুদ্দিন রহমতুল্লাহি আলাইহি ওই রাজপালের শরীর থেকে মাথাকে আলাদা করে ওই রাজপালকে জাহান্নামে পাঠিয়ে দেয়। জোরে বলে সুবহান। সারা ভারতবর্ষের মধ্যে তুলপাড় শুরু হয়ে গেল, ওই রাজপালকে কে কতল করেছে, কে কতল করেছে? তখন খবর আসলো ইলমুদ্দিন নামক একজন যুবক, যার বয়স মাত্র হচ্ছে উনিশ, যে কাঠ মিস্ত্রি ছিল। তখন ব্রিটিশ পুলিশরা ওই ইলমুদ্দিনকে যখন গ্রেপ্তার করে কোর্টের মধ্যে নিয়ে গেল হলো, ওই আদালতের মধ্যে যখন তোলা হলো, সমস্ত ভারত পাকিস্তানের সমস্ত আইনজীবী অ্যাডভোকেটরা ইলমুদ্দিনের পাশে দাঁড়ালো যে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, আমরা তোমার পাশে আছি। অ্যাডভোকেটরা পরামর্শ দিল, যখন তোমাকে জজ সাহেব প্রশ্ন করবে তুমি কেন রাজপালকে কতল করেছো? তুমি বলবে আমি রাজপালকে এই জন্যই কতল করেছি কারণ আমার বয়স কম, আমার সেন্স ঠিক ছিল না, আমার মাথা ঠিক ছিল না, এই জন্য আমি রাজপালকে কতল করে কতল করে তার শিরোচ্ছেদ করেছি। এটা তো এটা যদি তোমরা তুমি বলতে পারো তাহলে আমরা তোমাকে রক্ষা করে নিব। যখন ইলমুদ্দিন রহমাতুল্লাহি আলাইকে যখন কোর্টের মধ্যে আদালতের মধ্যে তোলা হলো, যখন জজ সাহেব প্রশ্ন করলো, ও ইলমুদ্দিন, তুমি কেন রাজপালের শিরোচ্ছেদ করেছো, তুমি কেন রাজপালকে হত্যা করেছো? ওই ইলমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিলেন, আমি স্ব ইচ্ছায় স্ব জ্ঞানে রাজপালের মাথা আলাদা করেছি, কারণ সে আমার জান, আমার প্রাণ, আমার কামলিওয়ালা নবীর শানে বেয়াদবি করে সে বই লিখেছে, আমি সহ্য করতে পারি নাই, আমি সহ্য করতে পারি নাই, আমি তার শিরোচ্ছেদ করেছি। যখন ওই জজ সাহেব ইলমুদ্দিনকে যখন ফাঁসির রায় দিল যে তোমার ফাঁসি হবে, ফাঁসি হবে, সমস্ত অ্যাডভোকেটরা ইলমুদ্দিনকে গিয়ে বলতে লাগলো, তোমাকে আমরা যা শিখিয়ে দিয়েছি তা কেন বলো নাই, তা কেন বলো নাই? ইলমুদ্দিন রহমতুল্লাহি আলাইহি চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আমি কেন মিথ্যা বলবো, আমি কেন মিথ্যা বলবো? আমি যখন গতকাল ঘুমের ঘরে ছিলাম, আমি যখন গতকাল ঘুম ছিলাম, হঠাৎ করে দেখি মদিনাতুল মুনাওয়ারা থেকে ওই সবচেয়ে গুম্বাদ থেকে রাহমাতাল লিল আলামিন নবী এসে আমাকে বলতে লাগলো, ও ইলমুদ্দিন, ও ইলমুদ্দিন, আর দেরি করিস না, আর দেরি করিস না, আমি নবীর কাছে চলে আয়, আমি নবীর কাছে চলে আয়, আমি নবী তোর জন্য অপেক্ষা করে আছি। জোরে বলি সুবহান। নবীকে ডাকার মতো ডাকতে জানলে, নবীকে ভালোবাসার মতো বাসতে জানলে আমার নবী দেখা দিতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আছে না না?